আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, গতকালকে যে দুবৌরার ঐতিহ্যবাহী চান্দেরনগর মাহফিল, সেই মাহফিলে আমার বয়ানের পর যে ভাই ইসলাম গ্রহণ করেছে তার বাড়ি দুবৌরা রাউতি, দুবৌরা রাউতি এলাকায়। ওনার এলাকার সাথীরা আমার কাছে আজকে নওমুসলিম মার্কাজে নিয়ে আসছে। তো আমাদের এই ভাই ইসলাম গ্রহণ করেছে গতকালকে, নাম ছিল শান্ত রবি দাস, বর্তমান নাম আমাদের রাখা হয়েছে ইব্রাহিম। তো আমাদের ইব্রাহিম ইসলাম গ্রহণ করেছে। আগামীকালকে তার এবিটিবিটির কাজ করা হবে, এরপর তাকে প্রাথমিক নামাজ শেখানো হবে। নামাজ শেখা হয়ে গেলে তার খতনা করা হবে। খতনা করানো শেষ হলে তাকে কোরআন শেখানো হবে। কোরআন শেখানো শেষে আমরা তার কর্মসংস্থান এবং বিয়ের ফিকির করব। এবং আমি সকলের কাছে এটাই আশা করব যে যদি কেউ ইসলাম গ্রহণ করে, এই ধারাবাহিক যে প্রসেসগুলা, এই প্রসেসগুলো যেন সম্পন্ন করা হয়। অবশ্যই তার এফিডেভিট কাগজ, তার খতনা এবং তার কোরআন শেখার ব্যাপারে অবশ্যই যেন জোর দেওয়া হয়, তাহলে তার জন্য ইসলামের টিকে থাকাটা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত নওমুসলিমদের কবুল করেন। এভাবে দলে দলে আরও ভাইদেরকে মিথ্যা ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।